আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। সরাসরি আমি ড্যাশবোর্ডে, প্রফেশনাল ড্যাশবোর্ডে চলে আসলাম আপনাদের বোঝানোর স্বার্থে। উইকলি চ্যালেঞ্জ সম্পর্কে নাইনটি পার্সেন্ট মানুষই জানে না, জানলেও সেটা তোয়াক্কা করে কাজ করতেছে ফেসবুকে, কিন্তু উইকলি চ্যালেঞ্জ সম্পর্কে কোনো ধারণাই নেই। তো এখানে আমি ড্যাশবোর্ডে চলে আসলাম। ড্যাশবোর্ডে আসার পরে এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমার উইকলি চ্যালেঞ্জ যে অপশনটি রয়েছে এইটাতে রয়েছে, এখানে আমার পঁচিশ পার্সেন্ট আর বাকি রয়েছে। আমি আপনাদেরকে দেখাই যে উইকলি চ্যালেঞ্জটা আসলে কি, কিভাবে কমপ্লিট করবেন, এটা কমপ্লিট না করলে আপনাদের কি ক্ষতি হচ্ছে পেজের। তো প্রথমেই আমি বলে দিই এই উইকলি চ্যালেঞ্জটা কি। এই উইকলি চ্যালেঞ্জটা আসলে একটা পেজ মানে ফেসবুক আমাদেরকে প্রমোশ প্রমোট করে। আমরা যদি এই যে বেসটি রয়েছে, এই বেসটি যদি মানে আমাদের এই যে উইকলি চ্যালেঞ্জগুলো কমপ্লিট করলে এই বেসটি আমাদেরকে ফেসবুক তরফ থেকে দেওয়া হয়, সেক্ষেত্রে আমাদের ফেসবুক পেজ কিংবা আইডির রিচ বাড়িয়ে দেয়, প্রমোট করে। এটা এক সপ্তাহ মেয়াদ থাকে, সাত দিন। আপনি সাত দিনের ভিতরে যদি আবারও আপনার পেজের কিংবা আপনার আইডির নিয়মিত আপডেট ভিডিও আপলোড না করেন তাহলে রিচ এঙ্গেজমেন্ট কমে যাবে, সেক্ষেত্রে আপনার এইটা কিন্তু এই বেসটা চলে যাবে। ওকে, এখন কথা হলো গিয়ে উইকলি চ্যালেঞ্জটা আসলে কি। উইকলি চ্যালেঞ্জটা আপনার যে ড্যাশবোর্ড রয়েছে আপনার আইডিতে কিংবা পেজে গেলে ড্যাশবোর্ডে ক্লিক করলেই আপনার সর্বপ্রথমে উইকলি চ্যালেঞ্জ রয়েছে, এটাতে ক্লিক করলেই কিন্তু আপনার উইকলি চ্যালেঞ্জ এখানে শো করবে। যে দেখতে পাচ্ছেন উইকলি চ্যালেঞ্জ, এটাতে ক্লিক করলেই এখানে কিছু ক্রাইটেরিয়া রয়েছে। এটা কিন্তু আমার গতকালকে দিয়েছিল উইকলি চ্যালেঞ্জ, আমি কিন্তু কমপ্লিট করে ফেলেছি। এখানে দেখতে পাচ্ছেন এক দুই তিন, তিনটাই কিন্তু আমি কমপ্লিট করেছি। কমপ্লিটটা আসলে কি, আপনাদেরকে আমাকে যেভাবে দিয়েছে আপনাদেরকে সেভাবে নাও দিতে পারে, যেভাবেই দোক আপনারা এটা বুঝতে হবে। এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমাকে দিয়েছিল গেট মোর প্লে, মানে আমার শর্টস ভিডিওর যে রিলস ভিডিও, সেই রিলস ভিডিওতে ছয়শো পঞ্চাশ জন যদি আমার ভিডিওগুলো দেখে তাহলে এটা কমপ্লিট হয়ে যাবে। দ্বিতীয় রয়েছিল আমাকে তিনশো ষাটটা আমার ভিডিওটাতে যদি লাইক চলে আসে, তিনশো ষাটটা লাইক চলে আসে তাহলে এটাও কমপ্লিট হয়ে যাবে। তার উপরেরটা দেখতে পাচ্ছেন পঁচিশ জন নতুন ফলোয়ার, আমার অলরেডি ফলোয়ার রয়েছে, তারপরেও পঁচিশ জন নতুন ফলোয়ার আমি গেইন করলে এটা আমার কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন তিনোটা কমপ্লিট হয়ে গেছে, তারপরে আরও দুইটি বাকি রয়েছে। দুইটিটা হলো গিয়ে, একটি হলো গিয়ে ইম্পর্টেন্ট, এটা হলো গিয়ে স্টোরি। আপনাকে প্রতিদিন আপনার সাত দিন, সাত দিনে এক সপ্তাহ, যেদিন উইকলি চ্যালেঞ্জগুলো দিবে সেদিন থেকে আপনার সাত দিন একটা করে ভিডিও, আপনার ভিডিও হোক, পোস্ট হোক, যে কিছু হোক, আপনার প্রোফাইল থেকে কিংবা পেজ থেকে আপনার স্টোরিতে অবশ্যই শেয়ার করতে হবে প্রতিদিন, তাহলে এখানে কাউন্ট হবে। এখানে দেখতে পাচ্ছেন আমার দুই দিন হয়েছে, দুইটা আমার আজকে এবং গতকালকে আমি শেয়ার করেছি, দুইটা রয়েছে, আরও পাঁচটা কমপ্লিট করলে কিন্তু আমি আমার লিডার বোর্ডে নাম্বার পাবো কিংবা কত নাম্বারে যাবো সেটা পরে দেখাবো। আর একটা রয়েছে এখানে দেখতে পাচ্ছেন উপরে একদম নিচে আটটা ভিডিও পাবলিশ করার কথা বলেছে, রিলস ভিডিও। অবশ্যই আমাকে আটটা রিলসের মধ্যে চারটা পাবলিশ করে ফেলেছে, আর চারটা কমপ্লিট করে দিলে কিন্তু আমার এখানে যে পার্সেন্টেজ এটা কমে যাবে। এগুলো কমে গেলে এখানে দেখতে পাচ্ছেন নিউ ভিউ লিডার বোর্ড, এখানে ভিউ লিডার বোর্ডে যদি আমি ক্লিক করি এখানে দেখতে পাচ্ছেন আমি বর্তমানে চার নম্বরে আছি। এই যে দেখতে পাচ্ছেন বর্তমানে চার নম্বরে। আমি যদি এক নম্বরে থাকি তাহলে আমার পেজটার রিচ অনেক বেড়ে যাবে, আইডিটার রিচ অনেক অনেক বেশি বেড়ে যাবে। তো আমি চেষ্টা করতেছি আমার রিচটা বাড়িয়ে যাওয়ার জন্য, কমপ্লিট করার জন্য। আমার চার নম্বর রয়েছি, দেখা যাক আমি বাকিগুলো কমপ্লিট করলে কত নম্বরে যাই। প্রত্যেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাবো যে আমি কত নম্বর লিডার বোর্ডে গেলাম। তো তারপরেও আপনাদের যে কোনো সমস্যার জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের আইডিটা এখানে দেখতে পাচ্ছেন, আমাদের এমডি জালাল আহমেদ, এখানে নক করলেই আমরা পেয়ে যাবেন, কিংবা আপনারা আমাকে কমেন্টস করতে পারেন। ধন্যবাদ সময় নষ্ট করে কষ্ট করে ভিডিওটি দেখার জন্য। আবারও দেখা হবে নতুন কোনো ট্রিটমেন্ট, এসে পর্যন্ত আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।